না জেনে কালো সুতো শরীরে ধারণ করা কখনোই ঠিক নয়। পায়ে বা হাতে কালো সুতো বা কালো কার ধারণ করলে নির্দিষ্ট কিছু উপকারিতা আছে। তবে কালো কার বা সুতো ধারণ করার আগে কিছু নিয়ম অবশ্যই জেনে রাখা উচিত। অনেকে ফ্যাশনের জন্য হাতে বা পায়ে কালো সুতো ধারণ করেন, আবার অনেকে কুনজর এড়াতে হাতে পায়ে কালো সুতো ধারণ করেন। তবে সবাইকার জন্য এটা মোটেই শুভ নয়, বরং জীবনে এর জন্য অঘটন ঘটে যেতে পারে, অশুভ ঘটনা ঘটতে পারে। আবার হাতে এবং পায়ে কালো সুতো ধারণের আলাদা আলাদা নিয়ম এবং পদ্ধতি আছে। প্রথমেই বলি, বৃশ্চিক এবং মেষ রাশির জাতক জাতিকারা কালো সুতো বা কালো কার শরীরে ধারণ করবেন না। মকর এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা কালো সুতো ধারণ করতে পারেন। যদি শনিবার নিরামিষ আহার করে সন্ধ্যায় শনিদেবের পুজো দিয়ে কালো সুতো ডান হাতে ধারণ করেন, তবে আর্থিক সমস্যা দূর হবে, মন শান্ত হবে, মানসিক শান্তি লাভ করবেন। খেয়াল রাখবেন ডান হাতে যেন অন্য কোনো রঙের সুতো না থাকে। আপনি অবশ্যই উপকার পাবেন। কিছু বিশেষ ক্ষেত্রে মানসিক দুর্বলতা থেকে রেহাই পেতে এবং রাহু কেতুর অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে বাঁ পায়ে কালো সুতো ধারণ করতে পারেন, তাতে আপনি খুবই উপকৃত হবেন। তবে পায়ে ধারণের আগে বিশেষ পদ্ধতিতে এই সুতো শোধন করিয়ে নেওয়াই উচিত।